একটু দোয়া করি, হাত তুলে আল্লাহুম্মা আমিন। ও আমার রসুলপুরের অত্র এলাকার আব্দুল্লাহপুর, জিনাইয়া, গুঞ্জর আশেপাশে যত মানুষগুলা, মেহমানগুলা, মুরব্বীরা, আমার মায়ের, আমার যুবকেরা, আমার মাবুদের দরবারে জীবনের গুনাহ লইয়া মনটা নরম কইরা দেখেন না জীবনে কত গুনাহ করছি, গুনাহ তো সামনে খালি বাসতেছি। এই গুনাহ লইয়া যদি কবরে যাই, কবর তো কবর না, কার জন্য জানি নিরানব্বইটা সাপে কবরে ফেসাইয়া ফেসাইয়া কামড়াইব, কে জানি কবরে ধরা পইরা যায়, কে জানি কবরে নিরানব্বইটা সাপের মুখে পইরা যায়। বাইরে বা হাতে ধরি পায়ে ধরি, তোমার মা কবরে, তোমার বাবা কবরে, আশেপাশে যত মুর্দাবাসী আছে আজকের মাহফিলে তারা দোয়ার লাগিয়া হাজির হইয়া গেছে। মা কান্দে, বাবা কান্দে, পুত্রে আমি তোর মা লাগি, বাবা লাগি, নিজে না খাইয়া তোরে আলেম বানাইছি, ও ফুত তোরে আমি টেহাওয়ালা বানাইছি, মানুষ বানাইছি। ফুত্রে আমার কবর খবর তুই জানোস না, আমার কবর খবর তুই জানোস না। কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি আমার কবর দিয়া গেল আর আইলো। দুনিয়ার পানি দিয়ে আমার কবর আগুন নিবে না, ঠান্ডা হয় না। তুই ফুতে যদি দুই ফুটা চোখের পানি পালে মা মা কইরা সাইরা দি, তুই ফুতে যদি বাবার নামে দুই ফুটা চোখের পানি সাইরা দে, মা মা গো, ও আদরের মা, মায়ার দুঃখিনী মা। এখন তো টাকা পয়সার অভাব নাই, তখন তো বাবা হ্যানজাউয়ের ভাত খাইয়া, আলুর ভাত খাইয়া, দন্দার ভাত খাইয়া, আরে কত কষ্টে যে মা বাপ, আরে নিজে না খাইয়া আমদারে খাওয়াইয়া মানুষ বলেছে। বাইরে কত বৃষ্টির পানি জানি মার মাথার উপরে পড়ছে। বাবা গরিব ছিল, গরিব সংসার থেকে এখন তুমি আর আমি ধনী হইছি। এখন তো মায় তোমার এই বিল্ডিং যদি দেখতো, এই বাড়ির পজিশন যদি তোমার মায় দেখতো, মায় যে কত খুশি হইতো, বাবা যে কত খুশি হইতো। ওই মা ওই বাবা কবরে শুয়া শুয়া কান্দে আর কয়, পুত্রে দুনিয়ার ঘরে বাড়ি আগুন লাগলে কত মানুষের দৌড়াইয়া পানি ঢেলে আগুন নিবায়, দুনিয়ার ঘরে বাড়ি আগুন লাগলে কত মানুষের দৌড়াইয়া পানি ঢেলে আগুন নিবায়। আরে মা বাবার কবর আগুন দাও, মা বাবার কবর আগুনটা তোমার আমার চোখের পানি সারা নিবে না, তোমার আমার চোখের পানি ছাড়া মা বাবার কবর আগুন নিবে না। একটু আল্লাহ ডাক দে বলেন না আল্লাহ, এ মায়া করে ডাক দে বলেন না আল্লাহ। মাও নাই রে বাপ আই রে সংসারে, মাও না আল্লাহ আল্লাহ বাপ না হিরে সংসারে দুঃখ বলার জাগা নাই রে জগৎ, আরে দুঃখ বলার জাগা নাই রে জগৎ। কোথায় রইলেন প্রাণের আম্মা লোকায়া, দুধের দাবি দেন গোয়াম্মা সারিয়া। মাগো ও মা, তুমি যদি আমার মাফ না করো আল্লাহর কোর্টে আমি ধরা পড়া যায় গো মা। তুমি যদি আমার দোয়া না করো আমি ধরা ফইরা যাই আমি কবরি গো মা। তুমি যদি আমার মাফ না করো ধরা ফইরা যায় আমি মরণি গো মা। মার দোয়া, মার দোয়া সবাই দরকার আছে রে। আরে মার দোয়ায় ডাইরেক্ট অলি হয়, আরে মার দোয়ায় দুধে ভাতে খায়, আরে মার দোয়ায় আমার আল্লাহ তার সোনার মদিনা দেখায়। কন্যা রাব্বির হামমা কামা। মা সিনুনি রে মা সিনুনি, আরে যেই দিন তুমি আর আমি ডেলিভারি হইছি, ডেলিভারির সময় তোমার মাথাটা নিচের দিকে, পাও দুটা উপরের দিকে, মার কলজাটার মধ্যে পাও দুটাতে যে লাত্তিটা যে বেদাটা মারছি, তোমার দুইটা পায়ে লাত্তি মার কলজার মধ্যে যখন লাগিয়া গেছে, মা পেটটার মধ্যে দইরা মাটির মধ্যে গইরেন খাইয়া পইরা গেছি গা, গলা কাটা মুরগির মতন তোমার মায় ওই দিন লাফাইয়া লাফাইয়া কাঁদছি। আশেপাশে মাছ আছি না, মাথার মধ্যে পানি ঢেলা তোমার মারে হুশ করেছি, তোমার মারে হুশ করাইয়া ওই দিন যেই কষ্টটা তুমি আর আমি তোমার মারে দিছি, ওই দিন আমরা আমার মারে যেই কষ্টটা দিছি রে কলজাটার মধ্যে দুই পাও দিয়া লাথি মাইরা আল্লাহ, ওই দিন যে রক্তটি মার শরীর থেকে জড়াইছি, দুই আড়াই বছরে যেই পরিমাণ দুধ মার বুক থেকে খাইছি, একটা ফোঁটা দুধের ঋণ দুধের হক কেমনি আদায় করবা? ও রসুলপুরের বাইরাও, তোমার কি তোমার মাল লাগে একটু ফরান ফরে না? তোমার মাল লাগে তোমার মনটা কি কান্দে না রে? কেমনে তুমি বাড়িতে বইয়া রইলা, কেমনে তুমি গমের ঘরে আরাম করলা? তোমার মার রুহুটি আজকের মাহফিলে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দতেছি।
আরে বাবারে, মা কান্দে বাপ কান্দে, পুত্রে তুই করলি কি? আমার লাগে একটা ফোঁটা দুইটা ফোঁটা চোখের পানি দিয়া একটু দোয়া কইরা যা, দোয়া কইরা যা। আরে দোয়া করলে রে হতে পারে আজকের চোখের পানি দিয়া এই দেশের কবর আগুন আল্লাহ ঠান্ডা করে দিব। কন্যা আল্লাহ আল্লাহ, আব্বা আমার কবরে আর আযাবে দিও না, আব্বা আমার আর আযাবে দিও না, না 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 নির কবরে আর আযাবে দিও না। আল্লাহ নানা নানি নিয়ত করছে আমার নাতি হইলে আলেম বানিয়ে হাফেজ বানাইবি, আমার নাতি আমার জানাজা পরে কবরে শুয়াইব। আল্লাহ নানা নানি লেগে দোয়া করেন, দাদা দাদি লেগে দোয়া করেন, মা বাবার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফালাইয়ে হতে পারে বাঙ্গা কপাল জোড়া লাগবে, গরিব থাকলে আমার আল্লাহ টান দেয়া ধনী বানাইয়া দিবি। আরে তোমার জীবনে যত আশা ভরসা মার দোয়া সব মঞ্জুর হইয়া যাইব। এ একটু আল্লাহকে ডাক দেন না, আল্লাহ আল্লাহ, একটা হাতও তুমি খালি ফিরেও না আল্লাহ, একটা হাতও জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইও না, ক্যান্সার দিয়ে মাইরো না, হার্টের ব্যথা দিয়ে মাইরো না, প্যারালাইসিস দিয়ে মাইরো না, গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে মাইরো না। মরণ দিলে আমার মদিনার নবীরে দুই নয়নে দেখাইয়া দিও, মরণ দিলে নামাজের শেষ অবস্থায় কবুল কইরা নিও, মরণ দিলে জুম্মার দিন অথবা মাহে রমজান লাইলাতুল কদরে নসিব কইরা নিও। আল্লাহ নবী হিজিরে না দেখাইয়া কবরে নিও। বলেন আল্লাহ নবী হিজিরে কবরে নেই, দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল। আরে জীবনে আর বলবি না প্রেম শিখাইয়া নবী কোথায় লোক। আল্লাহ আমার ভগ্নিপতি জিনিয়া থেকে এই মাহফিলে বুড়া বয়সে পিছনে বইয়া বইয়া কাঁদতেছে রে আল্লাহ। আব্দুল্লাহপুর থেকে আল্লাহ আমার তালতু ভাই আবু তাহের তার আম্মা যেন আমার মাউজির জন্য দোয়া চাই আল্লাহ। আল্লাহ যারা আমাদেরকে মায়া করে, যারা আমাদেরকে ইজ্জত করে সম্মান করে, আল্লাহ একটা হাত আপনি খালি ফিরে আল্লাহ। প্রত্যেকের হাতে হাতে একটা করে মদিনার হজের টিকিট দিয়া দেও না আল্লাহ। সবার হাসর ময়দানে নবীর সাফায়াত দিয়ে এক জান্নাতে কবুল করে নেও না। তাবারকের মধ্যে বরকত বাড়াইও, যারা খাবে রোগ মুক্ত ভালো কইরা দিও। দেখলে সবই পাগল হবি, বলেন দেখলে সবই গলা হবি, জীবনে আর বলবি না প্রেম শিখাইয়া নবী কোথায় এলো। আমার জালাল ভাই, মুসলিম ভাই, যারা যারা আছেন রে, এই মাহফিল কমিটি যত ভাইয়েরা টাকা দিয়া পয়সা দিয়া তাবারুক দিয়া খানা খাওয়াইয়া এই মাহফিল যারা সাজাইছে, আপনাদের বংশের কবরটি যেন আল্লাহ জান্নাতের বাগান দিয়া সাজাইয়া দে। যারা বিদেশে বিরাজ্য আছে তারা হেফাজত রেখেন। কত মানুষ বিদেশ থেকে মরা লাশ বাংলাদেশে ফিরে, কত মা পুত্র সুখের আগুন লইয়া কুয়াইয়া কুয়াইয়া কান্দে। আমার জালাল ভাইয়ের আম্মা ওই দুই হাজার এগারো সালে আমার লগে মক্কা মদিনায় হজ করছে রে আল্লাহ, কে তুমি মাফ কইরা দিও। আরে বিদেশ থেকে ফোন দেয় আমার কলিজার টুকরা সেলিম ভাই, ওই মাদে কাশিমপুর, আল্লাহ মার পাগল মার পাগল আল্লাহ, আমার আলহাজ ফয়েজ আহমদেও মা বাবার পাগল, সুন্নিয়তের পাগল, মদিনার পাগল, আল্লাহ আল্লাহ তুমি তার কবুল করে নিও আল্লাহ। আমাদের সঙ্গে যত যুবকেরা হাত বিছাইছো আল্লাহ, একটা যুবককে তুমি খালি হাতে ফিরে না আল্লাহ, বাইজিদের মতন ওলি বানায়া দিও। আজকের মাহফিলটা আর শেষ পর্যন্ত রহমত বরকত দিয়া ভরপুর করে দিও। বলেন না আল্লাহ, কেমনে যাব তোমার কাছে, কেমনে যাব কাছে নবী একবার আইসা বল না, প্রেম খাইয়া নবী কোথায় লুকাই, ও মায়ার নবী গো, প্রেম খাইয়া নবী কোথায় লুকাইলা। আল্লাহ আল্লাহ দয়া করে সোহের বাণীটি কবুল করে নিও, নবীর খাতিরে আমরা মাফ করে দিও, প্রত্যেকের চেহারাটি জান্নাতি চেহারা বানিয়ে দিও। আমি দুই চারটা কথা বলার মতো সুযোগ দিও, সবার ধৈর্য ধরার তৌফিক দিও। বাড়ি করে মা মহিলারা দুনিয়ার আগুনটা জ্বললে করে আমরা ফাঁকশাক করে খাওয়ায়, দুনিয়ার আগুন তারা দেখাইছো, জাহান্নামের আগুন আর দেখাইও না। জবানে মৌতে পারে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।